গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ ও যাচাইকৃত সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের আলোচিত বিষয়। ভেনেজুয়েলার মার্কিন সামরিক হামলা নিয়ে যে চাঞ্চল্যকর তথ্যের দাবি ছড়াচ্ছে তার বাস্তবতা কি এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এ বিষয়ে কি বলছে সেটি আজ বিশ্লেষণ করা হবে। সাম্প্রতিক সময়ে কিছু অনলাইন ভিডিও, শিরোনাম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে দাবি করা হচ্ছে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের একটি সামরিক অভিযানের ঘটনা ঘটেছে এবং এর সঙ্গে জড়িত কিছু নতুন তথ্য সামনে এসেছে। এসব দাবিতে ইউএস মিলিটারি অ্যাটাক বা চাঞ্চল্যকর তথ্য এর মতো শব্দ ব্যবহার করা হলেও বিষয়টি নিয়ে শুরু থেকেই প্রশ্ন উঠতে থাকে। ভ্যালিড ও নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন Reuters, Associated Press, BBC News, Al Jazeera এবং ব্লুমবার্গ এর সাম্প্রতিক প্রতিবেদন পর্যালোচনা করলে দেখা যাচ্ছে ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের কোনো সরাসরি সামরিক হামলার বিষয়ে নিশ্চিত স্বাধীনভাবে যাচাইকৃত তথ্য পাওয়া যায়নি। একই সঙ্গে এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত কোনো নতুন বা গোপন তথ্য প্রকাশের বিষয়টিও আন্তর্জাতিকভাবে নিশ্চিত নয়। এছাড়া যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর এবং পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়েও ভেনেজুয়েলা লক্ষ্য করে কোনো সামরিক অভিযানের স্বীকৃতি বা ঘোষণা দেওয়া হয়নি। জাতিসংঘ কিংবা আন্তর্জাতিক মানবিক সংস্থার পক্ষ থেকেও এমন কোনো ঘটনার সত্যতা নিশ্চিত করে আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি। বিশ্লেষকদের মতে এ ধরনের চাঞ্চল্যকর তথ্য শিরোনাম ছড়ানোর পেছনে কয়েকটি সাধারণ কারণ কাজ করে। অনেক সময় পুরনো ঘটনার ভিডিও বা অন্য দেশের ছবি নতুন ঘটনার সঙ্গে যুক্ত করে উপস্থাপন করা হয়। আবার কখনো রাজনৈতিক সম্ভাব্য বক্তব্য বা অনুমান যাচাই ছাড়াই সংবাদ আকারে ছড়িয়ে পড়ে। এতে করে তথ্য বিভ্রান্তি তৈরি হয় এবং বাস্তব পরিস্থিতি বোঝা কঠিন হয়ে পড়ে। ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক দীর্ঘদিন ধরে জটিল এবং বহুস্তর বিশিষ্ট। নিষেধাজ্ঞা, জ্বালানি ইস্যু এবং অভিবাসন পরিস্থিতি নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা ও সমঝোতার বিষয়গুলো আলোচনায় রয়েছে। তবে সাম্প্রতিক সময়ে সরাসরি সামরিক পদক্ষেপের কোনো নিশ্চিত ইঙ্গিত আন্তর্জাতিক পর্যায়ে পাওয়া যায়নি। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে ভেনেজুয়েলা সংক্রান্ত যে কোনো বড় ঘটনার ক্ষেত্রে একাধিক নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের যাচাই, সরকারি বক্তব্য এবং স্বাধীন পর্যবেক্ষণের মিল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাচাই ছাড়া ছড়িয়ে পড়া তথ্য সাধারণ মানুষের মধ্যে ভুল ধারণা তৈরি করতে পারে এবং পরিস্থিতিকে আরো জটিল করে তুলতে পারে। সব মিলিয়ে বলা যায় ভেনেজুয়েলার মার্কিন সামরিক হামলা নিয়ে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। এ ধরনের দাবি বর্তমানে ভ্যালিড আন্তর্জাতিক সূত্রে নিশ্চিত নয়। বিষয়টি নিয়ে যে তথ্যগুলো প্রচার হচ্ছে সেগুলোর ক্ষেত্রেও সতর্ক থাকা এবং কেবল যাচাইকৃত সংবাদ অনুসরণ করাই সবচেয়ে নিরাপদ পথ। গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে এটুকুই ছিল আজকের বিশ্লেষণ। বিশ্বের সংবাদে নির্ভরযোগ্য যাচাইকৃত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর মতামত জানাতে ভুলবেন না। গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন।